আমার লাস্ট ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে মার্গারেট তথা ভগিনী নিবেদিতার সত্যনিষ্ঠা, দৃঢ়তা ও তার মানবিকতার পরিচয় পেয়ে স্বামী বিবেকানন্দ তাকে ভারতবর্ষের নারী শিক্ষার বিস্তারের জন্য উপযুক্ত বলে মনে করেছিলেন। স্বামী বিবেকানন্দ মার্গারেটকে ভারতবর্ষের সাধারণ মানুষের, বিশেষ করে মেয়েদের শিক্ষার কাজে আহ্বান করলেন। স্বামীজি বললেন, আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার একটা ভবিষ্যৎ রয়েছে। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন। মার্গারেট তার স্বদেশ, আত্মীয়, বন্ধু, প্রতিষ্ঠিত জীবন সব ছেড়ে ভারতবর্ষে এসে পৌঁছলেন 1898 খ্রিস্টাব্দের 28শে জানুয়ারি স্বামীজির ভারত গঠনের কাজে যোগদান করতে। কিন্তু তার আগে তো ভারতবর্ষকে চিনতে হবে। দিনের পর দিন অসীম ধৈর্য ও মমতা নিয়ে স্বামীজি তার সামনে ভারতবর্ষের ইতিহাস, দর্শন, সাহিত্য, জনজীবন, সমাজতত্ত্ব, প্রাচীন এবং আধুনিক মহাপুরুষদের জীবন ব্যাখ্যা করে চললেন। দুঃখ, দারিদ্র্যপূর্ণ, কুসংস্কারাচ্ছন্ন, পরাধীন যে ভারতবর্ষ চোখের সামনে রয়েছে, তার আড়ালে রয়েছে আধ্যাত্মিকতার ঐশ্বর্যে পূর্ণ ত্যাগ ও তপস্যাময় এক মহান ভারতবর্ষ। চিরন্তন ভারতবর্ষের সেই অতুলনীয় রূপ স্বামীজি মার্গারেটের সামনে তুলে ধরলেন। ভারতবর্ষকে ভালোবাসতে শুরু করলেন মার্গারেট। ভারতীয় জীবন গ্রহণের দুর্নিবার আগ্রহ তার মধ্যে জেগে উঠল। ক্রমশ ভারতবর্ষ এবং তিনি মিশে একাকার হয়ে গেলেন। ভারতে আসবার কয়েকদিনের মধ্যেই শ্রী শ্রী মা সারদা দেবীর দর্শন পেলেন মার্গারেট। পরম মমতায় আপনার জন মনে করে মা গ্রহণ করলেন মার্গারেটকে। মার্গারেট অনুভব করলেন ভালোবাসা, পবিত্রতা, মাধুর্য, সরলতা এবং জ্ঞানের প্রতিমূর্তি শ্রী শ্রী মা এক অনুপম চরিত্র, বিধাতার আশ্চর্যতম সৃষ্টি। তার আদরের খুকি হয়ে মার্গারেট নিজেকে ধন্য মনে করলেন। এর কিছুদিন পরেই স্বামীজি মার্গারেটকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা দিলেন আর তার নাম দিলেন নিবেদিতা।
তাকে নির্দেশ দিলেন আজীবন কঠোর সংযম অবলম্বন করতে আর বুদ্ধের মতো মানব সেবায় আত্মোৎসর্গ করতে। পরবর্তী জীবনে নিবেদিতার একমাত্র উদ্দেশ্য ছিল ভারতবর্ষের সেবা করা। স্বামীজির এই কথায় তিনি বিশ্বাস করতেন যে ভারতবর্ষের কল্যাণেই জগতের কল্যাণ। ভারতবর্ষের আধ্যাত্মিকতার আদর্শ জগৎকে চিরকাল কল্যাণের পথ দেখাবে। তাই তার ভারত সেবা আসলে ছিল সমগ্র মানবজাতির সেবা। স্বামীজির ইচ্ছায় বাগবাজারে ঘোষপাড়া লেনে ভগিনী নিবেদিতা মেয়েদের স্কুল প্রতিষ্ঠা করে ভারতের জাতীয় আদর্শে নারী শিক্ষার কাজ শুরু করলেন। 1902 সালের 4 জুলাই স্বামীজি দেহরক্ষা করলেন। এই সময় নিবেদিতার শোক পালন করবারও অবসর নেই। সামনে স্বামীজির অসমাপ্ত অনেক কাজ। ভারতবর্ষকে সব দিক থেকে জাগিয়ে তুলতে হবে, যে ভারতবর্ষ তার গুরুর চির আরাধ্যা দেবী। ভারতবর্ষে বসবাস করে নিবেদিতা প্রত্যক্ষ করেছিলেন ব্রিটিশের শাসনের নামে শোষণকে। ইংরেজ জাতির হাতে ভারতবাসীর অমর্যাদা ও নিপীড়ন তাকে মর্মাহত, ক্রুদ্ধ করে তুলল। তার মনে হল ভারতবর্ষের উন্নতির পথে সবথেকে বড় বাধা ভারতবর্ষের এই পরাধীনতা। তিনি মর্মে মর্মে অনুভব করলেন ভারতবাসীর নৈতিক অধঃপতন এবং দুর্বলতার জন্য দায়ী হল এই বিদেশি শাসন। ভারতবর্ষকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার প্রবল আকাঙ্ক্ষায় তিনি রাজনীতিতে নিজেকে যুক্ত করে ফেললেন। স্বামীজির নির্দেশে রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকতে পারে না। কিন্তু নিবেদিতার দৃষ্টিতে তখন ভারতবর্ষের স্বাধীনতা লাভ সবচেয়ে জরুরি। তাই রাজনীতির চর্চা ছেড়ে দেওয়া তার পক্ষে কিছুতেই সম্ভব হলো না। ফলে একমাত্র উপায় রইল রামকৃষ্ণ মিশনের সঙ্গে প্রত্যক্ষ যোগ ছিন্ন করা, এবং সেটাকে মরণাধিক যন্ত্রণা মনে হলেও নিবেদিতা সেটাই করলেন। কিন্তু রামকৃষ্ণ মিশনের সাথে নিবেদিতার অন্তরের যোগাযোগ কোনো কালেই ছিন্ন হয়নি। তাই সংঘ জননী শ্রী শ্রী মা, মঠের অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ, তাঁর গুরুভাই এবং মঠের সকল সন্ন্যাসীদের সঙ্গে নিবেদিতার আজীবন শ্রদ্ধা ও প্রীতির সম্পর্ক ছিল। তিনি নিজেকে পরিচয়ও দিতেন রামকৃষ্ণ বিবেকানন্দর নিবেদিতা বলে। পরের ভিডিওতে আমরা আবার বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন।